এই শব্দটি শুদ্ধ উচ্চারণ কি? উদ্বিগ্ন নাকি উদ্বিগ্ন? আর এটির উচ্চারণ কি উদ্বাস্তু নাকি উদ্বাস্তু? আমরা কিন্তু এই উভয় রকমের উচ্চারণই কিন্তু শুনে থাকি। আসলে শুদ্ধ কোনটা হবে একটু খেয়াল করুন। এই শব্দ দুইটাতেই কিন্তু ব ফলা আছে। এই ব ফলা থাকার কারণে কিন্তু এই শব্দের উচ্চারণ নিয়ে আমাদের অনেক সময় সমস্যা হয়। আমরা যদি এই ব ফলা উচ্চারণের নিয়মগুলো ঠিকঠাক জানি, তাহলে এই উচ্চারণ নিয়ে আমাদের আর সমস্যা থাকবে না। ব ফলা উচ্চারণের প্রথম যে নিয়ম, এই নিয়মটা হচ্ছে শব্দের শুরুতে যদি ব ফলা থাকে তাহলে সেই ব ফলা উচ্চারিত হয় না। কেমন? স্বাধীনতা, স্বামী, ত্বক, জ্বালা, স্বদেশ, এই শব্দগুলোর শুরুতে কিন্তু ব ফলা আছে, কিন্তু ব ফলা এখানে উচ্চারিত হচ্ছে না। আমরা কেউ বলি না যে স্বাধীনতা, আমরা বলি কি স্বাধীনতা। ব ফলা উচ্চারণের আর দ্বিতীয় যে নিয়ম সেটি হচ্ছে যদি শব্দের মাঝে বা শেষে ব ফলা থাকে তাহলে ওই ব্যঞ্জন, যে ব্যঞ্জনের সঙ্গে ব ফলা আছে ওই ব্যঞ্জনকে দ্বিত্ব করে দেয়। ওই যে ব্যঞ্জনের সঙ্গে ব ফলা আছে ওই ব্যঞ্জনটা দুইবার উচ্চারিত হয়। কীরকম? বিশ্বাস, বিদ্বান, দাসত্ব। এই যে বিশ্বাস বা বিদ্বান, দাসত্ব, একটু খেয়াল করুন, এখানে কিন্তু মাঝে ব ফলা থাকার কারণে বিশ্বাস এই শটা দুইবার হচ্ছে। আবার দাসত্ব, এখানে কিন্তু শেষে ব ফলা থাকার কারণে এই তটা দুইবার উচ্চারণ হচ্ছে। তো এই যে দুইবার উচ্চারণ হয়, এই দুইবার উচ্চারণের এইটাকে ফলো করতে গিয়ে কেউ কেউ ওই শব্দগুলোকে ভুল করে উদ্বিগ্ন বা উদ্বাস্তু এভাবে উচ্চারণ করে। আসলে এটি শুদ্ধ উচ্চারণ নয়। কেন? কারণ হচ্ছে এই ব ফলা উচ্চারণের আরও একটি নিয়ম আছে, সেটি হচ্ছে যদি কোনো শব্দ ব দিয়ে শুরু হয় এবং তার আগে উত উপসর্গ দিয়ে নতুন কোনো শব্দ হয়, মানে উত উপসর্গের সাথে যদি ব দিয়ে শুরু হওয়া কোনো শব্দ যুক্ত হয়ে নতুন শব্দ হয়, তাহলে ওই বটি উচ্চারিত হয়। কীরকম? যে উত যোগ বেল, উদ্বেল, এখানে এই বটি উচ্চারিত হবে। ঠিক ওই একই কারণে উত যোগ বাস্তু, উদ্বাস্তু। আরও একটি আছে, সেটি হচ্ছে উদ্বাহু। এটিকেও আমরা ভুল করে অনেকেই বলি উদ্বাহু, আসলে উত যোগ বাহু, এই কারণে এটিও উচ্চারণ হবে উদ্বাহু। দেখুন, একটু খেয়াল করুন, এইরকম নিয়মে কিন্তু আরও কিছু শব্দ আছে, সেগুলোর বেলায় কিন্তু আমরা ঠিকই শুদ্ধ উচ্চারণ করি। কীরকম? উত যোগ বৃত্ত, সেখানে কিন্তু আমরা ঠিকই বলি উদ্বৃত্ত।
আবার আরও একটি আছে উৎ যোগ বোধন, উদ্বোধন। এখানেও কিন্তু আমরা উদ্বোধন বলি, উদ্বোধন বলি না কেউ। কিন্তু এই শব্দগুলোর বেলায় কিন্তু আমরা ভুল করে ফেলি যে উদ্বিগ্ন, উদ্বেল, উদ্বাস্তু, উদ্বাহু, এগুলোর বেলায় আমরা ভুল করে উচ্চারণ করি, সেটি ঠিক নয়। এই উদ্বিগ্নও নয়, উদ্বেলও নয়, উদ্বাস্তুও নয়, উদ্বাহুও নয়। এটি শুদ্ধ উচ্চারণ কী হবে? উদ্বেল, উদ্বিগ্ন, উদ্বাস্তু, উদ্বাহু। আশা করি বিষয়টি বোঝা গেছে। চলুন আমরা সকলে শুদ্ধ ভাষার চর্চা করি, ভাষাকে মাধুর্যপূর্ণ করে তুলি। ধন্যবাদ সবাইকে।